Lok Sabha নির্বাচনের সঙ্গে সঙ্গেই বেশ কয়েকটি রাজ্যে যেমন বিধানসভা নির্বাচন হচ্ছে, তেমন এ রাজ্যেও দুটি বিধানসভা আসনে উপনির্বাচন হবে, যার মধ্যে অত্যন্ত চর্চিত বিধানসভা আসন বা বিধানসভা কেন্দ্র হচ্ছে বরানগর। রাজনৈতিকভাবে শিক্ষায় দীক্ষায় বরানগর বরাবরই এগিয়ে থাকা একটি কেন্দ্র, একটি অঞ্চল। কাশীপুর গণহত্যাকাণ্ড হোক, সেটা নিয়ে যেমন চর্চা ছিল একটা সময়, এবং এই বরানগর কেন্দ্র থেকে একসময় প্রার্থী হয়েছিলেন জ্যোতি বসু উনিশশো বাহাত্তর সালে। এই বরানগর বরাবর রাজ্যে একজন মন্ত্রী দিয়েছে। বামেদের সময় আরএসপি বরাবর এই কেন্দ্র থেকে প্রার্থী দিয়ে থাকে এবং এই আরএসপির প্রার্থীরা এই কেন্দ্র থেকে বারবার জিতেছেন এবং তারা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীও হয়েছেন। এহেন বরানগরের বিধানসভা কেন্দ্রের কে হবেন প্রার্থী, কেন এই কেন্দ্রে এবার উপনির্বাচন হচ্ছে, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে tapas roy বরানগরের বিধায়ক ছিলেন দীর্ঘদিনের, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন। সেই tapas roy তিনি তৃণমূল কংগ্রেস ছাড়েন, বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, বিজেপিতে যোগদান করেন। সে কারণে এই কেন্দ্রে নির্বাচন আসন্ন এবং এই লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গেই এই কেন্দ্রে উপনির্বাচন হবে। পয়লা জুন এই কেন্দ্রে উপনির্বাচন হবে। মূলত অনেকগুলো নাম নিয়ে এই মুহূর্তে চর্চা চলছে, বেশ কয়েকটি সংস্থা সমীক্ষাও করছে যে কে হতে পারেন সুইটেবল ক্যান্ডিডেট। বরানগর বরাবরই রাজ্যে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী দিয়েছে, অর্থাৎ বরানগর থেকে যিনি জয়লাভ করেছে, বিধানসভায় গিয়েছেন যিনি, বরাবরই তিনি রাজ্যের মন্ত্রী হয়েছেন। আরএসপি হোক বা তৃণমূল কংগ্রেস, অতি বাম বাম পেরিয়ে হালফিলে তৃণমূল কংগ্রেস বরানগরে বিপুল সংখ্যক ভোট পেয়ে বিধানসভায় যান এখান থেকে যারা প্রার্থী হন, এবং তারা পরবর্তীতে মন্ত্রীও হয়েছেন। যেমন আমি বলতে পারি আরএসপির মতীশ রায়, অমর চৌধুরীরা, তারা পূর্তমন্ত্রী ছিলেন রাজ্যের। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের tapas roy, তিনিও বিধানসভায় উপমুখ্য সচেতক ছিলেন, পরিষদীয় প্রতিমন্ত্রীও হয়েছিলেন। যদিও tapas roy তিনি যে দল ত্যাগ করেছেন, বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন, তার কারণ হিসেবে তিনি জানিয়েছেন যে তিনি যেটা ডিজার্ভ করেন সেই অনুযায়ী তিনি সম্মান পাননি দলে। অনেকেই ঘনিষ্ঠরা বলেন যে tapas roy মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পাওয়া উচিত ছিল।
কিন্তু সেটা যাই হোক, সেটা এখন অতীত হয়ে গিয়েছে। যদিও যতবার বরানগর কেন্দ্র নিয়ে আলোচনা হবে tapas roy এর নাম আসতে বাধ্য, কারণ tapas roy আমলেও বরানগরে ভালো কাজ হয়েছে বলে সেখানকার মানুষজন জানিয়ে থাকে। এবং বরাবরই বরানগরের রাস্তাঘাট কিন্তু যথেষ্টই ভালো, কারণ যেহেতু পূর্তমন্ত্রীরা এখান থেকে এখান থেকে যারা বিধায়ক হয়েছেন তারা পরবর্তীতে পূর্তমন্ত্রী হয়েছেন, ফলত এই রাস্তাঘাটের দিকটা বরাবরই একটা নজর ছিল। জল নিয়ে কোথাও কোথাও সমস্যা এখনও আছে। কাজ বরানগরে বরাবরই ঠিকঠাকই হয়ে থাকে, যদিও বামেদের একটা তো এক একটা সময় এক এক রকমের এক একজনের সময় থাকে, বামেদের সময় বা পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের সময়। কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে, যেটা এই মুহূর্তে আপনাদের যে খবরটা দেব এক্সক্লুসিভ খবর, যে এবার তৃণমূল কংগ্রেস এমন একজনকে প্রার্থী করবেন যাকে সত্যি করে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হবে এবং প্রোফাইল তার অনেক বড়, যা বরানগর থেকে হওয়া বিধায়কদের প্রোফাইল এর আগে এত বড় মাপের মন্ত্রী তিনি হননি। এবং কে হবেন সেই প্রার্থী সেটাই আপনাদেরকে জানাবো, এবং রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী তাকে করা হবে, সে কারণেই ইনফ্যাক্ট তাকে এই বরানগর কেন্দ্র থেকে প্রার্থী করা হবে বলে শোনা যাচ্ছে। সম্ভবত তাকেই প্রার্থী করা হবে যদি কোথাও শেষ মুহূর্তে কোনো গণ্ডগোল না হয়, এবং তিনি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীও হবেন। কারণ রাজ্যে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে একজন অর্থমন্ত্রী ঠিকঠাক করে নেই। অমিত মিত্রের পরে রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থমন্ত্রী হয়তো চন্দ্রিমা ভট্টাচার্য আছেন, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, বা মুখ্যমন্ত্রীও তিনি অর্থমন্ত্রক দেখেছেন, কিন্তু কেউই এখানকার যে ট্র্যাডিশন, একজন অর্থনীতিবিদ বা অর্থনীতি বিশেষজ্ঞ তিনি অর্থ দপ্তর সামলাবেন, মন্ত্রক সামলাবেন, তেমনভাবে এরা কেউই কিন্তু এক্সপার্ট নয়। তো এবার আবারও অমিত মিত্র পরে পরে আবারও একজন এক্সপার্টকেই অর্থমন্ত্রকের দায়িত্ব দেওয়া হবে, সে কারণেই তাকে এখান থেকে ক্যান্ডিডেট করা হচ্ছে বলে জানা যাচ্ছে। ফলত আগের যারা এখান থেকে বিধায়ক হয়েছেন, বিধানসভায় গিয়েছেন, রাজ্য সরকারের মন্ত্রী হয়েছেন, তাদের থেকে বুঝতে পারছেন এবার যিনি প্রার্থী হবেন তিনি যদি জয়লাভ করেন তিনি কিন্তু রাজ্য মন্ত্রিসভায় একেবারে গুরুত্বপূর্ণ পদ পেতে চলেছেন, অর্থ দপ্তর পেতে চলেছেন বলে জানা যাচ্ছে। আর ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে তৃণমূল কংগ্রেস যখন এমন একজন ক্যান্ডিডেটকে খুঁজছে বা ক্যান্ডিডেটকে দেবে, এখানে প্রার্থী করবে, বিজেপিও মোটামুটি ঠিক হয়ে গিয়েছে যে বরানগর কেন্দ্র থেকে কিন্তু sajal ghosh তাকে প্রার্থী করা হতে পারে বলে, সব কিছু ঠিকঠাক থাকলে সজল ঘোষকেই bjp এখান থেকে এই বিধানসভা থেকে প্রার্থী করবে। অর্জুন সিংকে তৃণমূল চেয়েছিল এইখান থেকে প্রার্থী করতে, তাকে মন্ত্রিত্বও দেওয়া হবে বলে বলা হয়েছিল, কিন্তু অর্জুন সিং তিনি ব্যারাকপুর থেকে কোনোভাবে সরতে চাননি, ফলত তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন।
কিন্তু এবার যার কথা ভাবা হয়েছে তিনি কিন্তু বড়সড় একটা নাম। রাজ্যের দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন দপ্তরের সচিব পদে তিনি ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণভাবে আস্থাভাজন একজন, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব তো ছিলেনই। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের সংসদীয় বিষয়ক পরিকল্পনা ও পরিসংখ্যান এবং কর্মসূচি পর্যবেক্ষণ বিভাগেরও সচিবের দায়িত্ব পালন করেছেন। স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক দপ্তরেও তিনি সচিব ছিলেন। তিনি আটান্ন বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উন্নয়নমূলক অর্থনীতিতে পিএইচডি করেন। তিনি দীর্ঘদিন জেলাশাসক ছিলেন, উত্তর চব্বিশ পরগনার জেলাশাসকও ছিলেন, মুর্শিদাবাদের জেলাশাসক ছিলেন এবং রসায়নে স্নাতকোত্তর এবং আটান্ন বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উন্নয়নমূলক অর্থনীতিতে পিএইচডি করেছেন। তিনি আর কেউ নন, তিনি এই মাত্র কিছুদিন আগেও, এই এক বছর আগে মানে দু হাজার তেইশের শেষের দিকটাতে তার মেয়াদ শেষ হলো, মুখ্য সচিব ছিলেন হরিকৃষ্ণ দ্বিবেদী। উনিশশো অষ্টআশি ব্যাচের আইএএস, দীর্ঘদিন ধরে তিনি জনসেবায় নিয়োজিত ছিলেন। এই হরিকৃষ্ণ দ্বিবেদীকেই কিন্তু এবার তৃণমূল কংগ্রেস এই বরানগর কেন্দ্র থেকে প্রার্থী করছে বলে জানা যাচ্ছে। সব কিছু ঠিক থাকলে তাকেই প্রার্থী করা হবে এই লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে মাস্টার্স করা এই হরিকৃষ্ণ দ্বিবেদীকে, এবং তাকে অর্থমন্ত্রী বা অর্থমন্ত্রকের দায়িত্বও দিতে চায় দিতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। টানা ন বছর তিনি রাজ্যের অর্থ দপ্তরের প্রধান সচিবের দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক উপদেষ্টা পদেও রয়েছেন। ফলত এই হরিকৃষ্ণ দ্বিবেদী তিনি যেমন সফলভাবে এই অর্থ সচিবের দায়িত্ব, প্রধান সচিবের অর্থ অর্থ দপ্তরের প্রধান সচিবের দায়িত্ব পালন করেছেন টানা ন বছর, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নমূলক প্রকল্পে যে বরাদ্দগুলো রয়েছে সেগুলো যাতে ঠিকঠাকভাবে বন্টন হয়, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন যে করোনার পরবর্তী সময়ে বা করোনাকালে যে সমস্ত রাজ্য সরকারের যে বরাদ্দগুলো ছিল সেগুলো যাতে সঠিক মানুষের কাছে পৌঁছতে পারে তারও দেখভাল বা রূপায়ণে কিন্তু বা এই এই হরিকৃষ্ণ দ্বিবেদী তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এমন একজন ব্যক্তিকে অর্থ দপ্তরের দায়িত্ব দিতে, অর্থমন্ত্রকের দায়িত্ব দিতে। সে কারণেই হরিকৃষ্ণ দ্বিবেদীকে এই বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন থেকে তাকে প্রার্থী করা হবে। এখনো পর্যন্ত এমনটাই ঠিক আছে, তবে আরও দু একটি নাম নিয়েও আলোচনা চলছে। তবে হরিকৃষ্ণ দ্বিবেদীর কাছে কিন্তু অন্য সব নামগুলো ফিকে, ফলত তাকে জেতাবার জন্য যেমন তৃণমূল কংগ্রেস লড়াই করবে এটা তো বলাই যায়। এবং বরানগরের একটা ইতিহাস হচ্ছে, বরানগরে কেউই কিন্তু কোনো ভূমিপুত্রই এখান থেকে ক্যান্ডিডেট হন না, বাইরে থেকে এখানে নিয়ে আসা হয় ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে এবং প্রার্থী করা হয় এখানে, এবং তিনি জয়লাভ করেন, রাজ্যের মন্ত্রীও হন। তবে এবারটা কিন্তু একদম বড়সড় মন্ত্রিত্ব পেতে চলেছেন যদি হরিকৃষ্ণ দ্বিবেদী তাকে প্রার্থী করা হয় এবং তিনি যদি জয়লাভ করেন। ফলত লড়াইটা হবে sajal ghosh বনাম হরিকৃষ্ণ দ্বিবেদী। বোঝাই যাচ্ছে যে তার যে প্রোফাইল এবং সেই প্রোফাইল অনুযায়ী তাকে সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন তাকে অর্থ দপ্তরের মন্ত্রী হিসেবে এবং সে কারণে তাকে এই বরানগর কেন্দ্র থেকে জিতিয়ে নিয়ে আসতে চাইছেন। এবং তিনি বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক উপদেষ্টা পদেও রয়েছেন। ফলে এমন একজন ব্যক্তিকে পেলে যেমন এই অর্থ দপ্তর বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার গ্ল্যামার বাড়বে এবং সেখানে দক্ষ ব্যক্তির সংখ্যা বাড়বে, তেমনই কিন্তু অর্থমন্ত্রক নিয়ে যে একটা অবস্থায় রয়েছে, যে জায়গায় দাঁড়িয়েছে, সেটাও অনেকটা কাটবে। মমতা বন্দ্যোপাধ্যায় অমিত মিত্রর উপর যথেষ্ট ভরসা করতেন, কিন্তু অমিত মিত্র তিনি এই মুহূর্তে অসুস্থ রয়েছেন, ফলত ভরসাযোগ্য একজন কাউকে খুঁজছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে, যাকে অর্থ দপ্তরের দায়িত্ব দেওয়া যায়। বিজেপির যিনি ছিলেন তাকে শোনা গিয়েছিল যে তাকে নিয়ে আসার একটা চেষ্টা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দলে, বা ইনফ্যাক্ট তৃণমূল কংগ্রেস তাকে দলে টানার চেষ্টা করেছিলেন অশোক লাহিড়ীকে, কিন্তু অশোক লাহিড়ী তিনি আসেননি, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেননি। মাঝখানে রটে গিয়েছিল যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন এবং অশোক লাহিড়ী যদি তৃণমূল কংগ্রেসে যোগ দিতেন তাহলে হয়তো তাকেই অর্থ দপ্তরের মন্ত্রী করা হতো, কিন্তু সেটা যদি হয়নি, সেটা পাস্ট is past. এখন হরিকৃষ্ণ দ্বিবেদীকেই হয়তো অর্থমন্ত্রকের দায়িত্ব দেওয়া হবে এবং তাকেই বরানগর কেন্দ্র থেকে জয়লাভ করানোর বা তাকে সেখান থেকে প্রার্থী করে জিতিয়ে নিয়ে আসতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।